Dear viewers, Bangladesh police office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের গণিত লিখিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 12 নম্বর প্রশ্ন বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে প্রস্থের হচ্ছে 3 গুণ এবং প্রতি বর্গমিটারে যদি 7.50 টাকা করে দরে ঘরটির মেঝে দিয়ে কার্পেট ঢাকতে, মেঝে কার্পেট দিয়ে ঢাকতে 1102.50 টাকা ব্যয় হয়, তাহলে ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে এখানে বলছে দেখেন যে হচ্ছে আয়তাকার একটা ঘর, এটা অবশ্যই এরকম। এখানে কি বলছে যে ঘরের হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে 3 গুণ, তাহলে এখান থেকে হচ্ছে প্রস্থ যদি x হয় তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য 3 গুণ বলতে এখানে হবে হচ্ছে 3x। তাহলে এবার চিন্তা করেন যে প্রতি বর্গমিটারে তাহলে 7.5 টাকা হচ্ছে যায়, এখান থেকে একটু বের করে নেই যে 7.5 টাকা এখানে লাগে হচ্ছে এক বর্গমিটারে, এক হচ্ছে বর্গ মিটার, এটা ধরে নিলাম। তাহলে এখান থেকে হচ্ছে 1102.50 টাকা, এটা জাস্ট উল্টায় যাবে। তাহলে 1100 হচ্ছে 2.5 ভাগ হচ্ছে 7.50, তাহলে এখান থেকে ভাগ করলে থাকে হচ্ছে 147 বর্গ মিটার থাকে। এখন এই যে ক্ষেত্রফল, তাহলে এখান থেকে সুতরাং এই যে ধরলাম যে প্রস্থ হচ্ছে x দৈর্ঘ্য হচ্ছে 3x, তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এর ক্ষেত্রফল কি হবে, তাহলে এখানে ক্ষেত্রফল হবে হচ্ছে x গুণন হচ্ছে 3x, এখানে একটু ইংলিশে লিখলাম। তারপরে হচ্ছে ক্ষেত্রফল এখানে বের হয়েছে 147, তাহলে এখানে ইংলিশে লিখে ফেলছি, তাহলে 147 ইকুয়াল হবে হচ্ছে গুণ করলে থাকে 3, তাহলে 3x square. তারপরে এখান থেকে হচ্ছে বা এক্স square সমান থাকে হচ্ছে 147 বাই হচ্ছে 3, তাহলে এখানে হচ্ছে সোজা হিসাব, তাহলে এক্স square সমান থাকে হচ্ছে 49, বা এখান থেকে এক্স এর মান থাকে হচ্ছে বর্গ করলে থাকে বর্গমূল, রুট করলে থাকে 7, তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং প্রস্থ প্রস্থ এক্স এর মান হচ্ছে কত 7 মিটার এবং হচ্ছে দৈর্ঘ্য 3x, তাহলে কত হবে 21 মিটার। এটা হবে হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে বোঝার বিষয় কিন্তু এটা, যেখানে হচ্ছে 7.5 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে এত টাকা লাগে প্রতি বর্গ মিটারে, তাহলে 7 টাকা লাগে হচ্ছে এক বর্গ মিটারে, তাহলে 1260 টাকা, তাহলে ভাগ করলে পরে হয়ে যাবে 147। তার মানে এই আয়তাকার শেপের পুরো এরিয়া ছিল 147 বর্গ মিটার। তারপরে লজিক অ্যাপ্লাই করলে হয়ে যাবে, এটা হচ্ছে অ্যান্সার। প্রস্থ 7 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 13 নম্বর প্রশ্ন বলছে যে শতকরা বার্ষিক 8.5 টাকা মুনাফায় কত টাকা 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। এখানে আমরা জানি কিন্তু যে I equal হচ্ছে PNR by হচ্ছে 100। এখানে আই হচ্ছে মুনাফা, পিটা হচ্ছে প্রিন্সিপাল বা আসল, এখানে কিন্তু আসল বের করতে বলছে। এন হচ্ছে বছর 6 বছর, আর আরটা হচ্ছে 8.5, দেখেন মুনাফার হার। তাহলে এখান থেকে হচ্ছে বা পি ইকুয়াল হচ্ছে হবে 100 গুণন আই ভাগ হচ্ছে NR। তাহলে এখান থেকে 100 গুণন এখানে আইটা হচ্ছে ইন্টারেস্ট, মুনাফা হচ্ছে কয় টাকা 2550 টাকা। আর এখান থেকে হচ্ছে এটা 6 বছর, এর মান ছিল হচ্ছে 8.5। তাহলে এখান থেকে হচ্ছে লেখা যায় 8.5 মানে হচ্ছে 17/2। তাহলে এখান থেকে লেখা যায় 17 বাই হচ্ছে 2। এখান থেকে হচ্ছে ব্যালেন্স করলে থাকে 5000 টাকা। এটা হচ্ছে আসল ছিল, তাহলে এটা হচ্ছে হবে অ্যান্সার। এখান থেকে কাটাকাটি করলে মিলে যাবে, অ্যান্সার হবে 5000। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 14 নম্বর একটা উৎপাদকের অঙ্ক এখানে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, ধরি এখানে হচ্ছে এক্স কিউবই রাখলাম। এখান থেকে দেখেন হচ্ছে 6 এবং হচ্ছে 11, এখানে এক্স square ওয়াই এবং 11 এক্স square. তাহলে এখানে কি করা যায়, এখানে হচ্ছে একটু ভেঙে লিখি যে X square Y plus 5 X square Y, অর্থাৎ 5 একে 6। তারপরে এখানে সেমভাবে 5 এবং 6 ভাঙবো, তাহলে এখানে হচ্ছে 5 এক্স ওয়াই square প্লাস হচ্ছে 6 এক্স ওয়াই square প্লাস হচ্ছে 6 ওয়াই কিউব। এটা কিন্তু হিসাবে সুবিধার জন্য ভাগ করে নিলাম। এখান থেকে 6 ছিল, এখানে 5 আর 1 6, এখানে 11, 6 5 11। তাহলে এবার এখান থেকে হচ্ছে এক্স square যদি কমন নেই তাহলে এখানে কি থাকে দেখেন, এক্স square কমন নিলে থাকে এখানে এক্স প্লাস এখান থেকে ওয়াই, তারপরে এখান থেকে হচ্ছে হ্যাঁ হ্যাঁ খাবো।
তারপরে এখানে হচ্ছে 5xy common নিলে কি থাকে, এটা হচ্ছে 5xy common নিলে থাকে এখানে শুধু এক্স প্লাস হচ্ছে ওয়াই প্লাস এখান থেকে হচ্ছে 6y square common নিলে কি থাকে 6y square, এখানে কমন নিলে থাকে শুধু এখানে থাকে এক্স প্লাস আর এখানে থাকে হচ্ছে ওয়াই। তাহলে এখান থেকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে থাকে হচ্ছে x square plus 5xy plus 6y square। তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আচ্ছা এখান থেকে 5 আবার ভেঙে লেখা যায়, তাহলে এখানে এক্স square প্লাস হচ্ছে 2xy plus 3xy plus হচ্ছে 6y square, এটা ভেঙে লেখা যায়। তাহলে এখানে এক্স প্লাস হচ্ছে ওয়াই, এইখান থেকে যদি এক্সটা কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে x plus 2y plus এখান থেকে হচ্ছে 3y common নিলে থাকে হচ্ছে এক্স প্লাস হচ্ছে 2y।
আসতেছি।
তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এবং এখানে থাকে হচ্ছে এক্স প্লাস 2y এবং হচ্ছে এক্স প্লাস 3y, এগুলো হচ্ছে উৎপাদক। তাহলে এটা হচ্ছে অ্যান্সার এই প্রশ্নের। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 15 নম্বর বলছে যে একটা এ প্লাস বি সমান সি এবং A B plus B C plus C হলে A plus B plus C এর হচ্ছে মান নির্ণয় করো। তাহলে এখান থেকে বলছে A plus B whole square, তারপরে হচ্ছে B plus C A whole square plus হচ্ছে C plus A whole square. তাহলে এখানে হচ্ছে বর্গের সূত্র, তাহলে এখানে বর্গের সূত্র বসে দিলে কি থাকে A square plus 2ab plus হচ্ছে বি square, এখানে থাকে হচ্ছে সেমভাবে বি square প্লাস হচ্ছে 2bc plus C square, তারপরে প্লাস হচ্ছে C square plus 2ca plus হচ্ছে এ square. জাস্ট বর্গের সূত্র বসাই দিলাম। তাহলে এবার এখানে হচ্ছে 2, তাহলে একটা দুইটা দুইটা করে এখান, তাহলে 2 a square plus 2 হচ্ছে b square plus 2 c square, এখান থেকে হচ্ছে প্লাস সবগুলো থেকে যদি 2 কমন নেওয়া যায় থাকে হচ্ছে a b plus b c plus হচ্ছে সি এ। তাহলে এবার এখান থেকে যদি 2 কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে a square plus b square plus হচ্ছে সি square প্লাস 2। দেখেন এর মান কিন্তু দেওয়া আছে হচ্ছে 1, এই যে B plus BC plus C এর মান কিন্তু দেওয়া আছে হচ্ছে 1, তাহলে এখান থেকে লেখা যায় 2 গুণন 1। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটার মান কিন্তু দেওয়া নাই, দেওয়া আছে হচ্ছে A plus B plus C সমান 2। তাহলে এখানে দেখেন আমরা জানি যে এখানে হচ্ছে এ প্লাস হচ্ছে বি প্লাস সি যদি হোল square করা যায় তাহলে এর মান দাঁড়ায় হচ্ছে A square plus B square plus C square plus 2 into হচ্ছে A B plus B C plus হচ্ছে সি এ। তার মানে এইটার মান কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে, এইটা সমান হচ্ছে 2 যদি হয় তাহলে এখান থেকে এইটার মান তো আমরা জানি, তাহলে এটা যদি এই পাশে রাখি তাহলে এটা কি হয়ে যাবে, এইটা মাইনাস কিন্তু এটা হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে যে হচ্ছে A square plus B square plus C square সমান হবে হচ্ছে A plus B plus C এটা whole square minus 2 into কি হবে A B plus B C plus হচ্ছে সি এ, এটা হবে, এটা হচ্ছে মান। তাহলে এখান থেকে একবারে বসায় দেওয়া যায়, তাহলে এখান থেকে হচ্ছে এটার মান হচ্ছে 2, তাহলে এখান থেকে হচ্ছে 2 ইন্টু এখানে থাকবে হচ্ছে 2, তাহলে 2 দুগুণ হচ্ছে 4, এটা হচ্ছে মাইনাস 2, তাহলে মাইনাস 2 হচ্ছে প্লাস 1, তাহলে এখান থেকে থাকে হচ্ছে 2 গুণন, তাহলে 2 এখান থাকে 3, তাহলে এর মান হবে কত 6। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।